আগে যে মেয়েটা সামান্য হাত কেটে গেলে সারা বাড়িতে হাত লাগিয়ে ফেলতো, আর এখন সবজি কিংবা মাছ কাটতে গিয়ে হাত কেটে ফেললেও উহ আহ শব্দটি পর্যন্ত করে না। হাত কালো হয়ে যাবে সেই কারণে কখনো আলুও কাটেনি। মা যখন রান্না করতো সবজি কাটার ভয়ে রান্নাঘরের আশেপাশেও যায়নি। আর সেই মেয়েটাই আমি বিয়ের পর পেঁয়াজ আলু থেকে শুরু করে রান্নাবান্না সবই করি, আর এখন তো বাজারও করি। অথচ নিজের মাকে কখনো রান্না করে বলিনি মাছ খেয়ে নাও। মা আমি এতটা বড় হতে চাইনি। খোলা আকাশের নিচে বাজার বসেছিল, সেখান থেকে গতকালকে মাছ কি কি নিয়ে এসেছি তা শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে দেখে আপনার মূল্যবান মতামত শেয়ার করবে। দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। গতকাল বাজার করে রিক্সা নিয়ে একদম বাসার গেট পর্যন্ত এসেছিলাম, তারপর এই তো বাসায় চলেও আসলাম। একে একে ডিশে সবগুলো মাছ বের করে নিচ্ছি পলিব্যাগ থেকে। প্রথমেই বের করে নিয়েছি মিক্স মাছ। এই ছোট মাছগুলো আমার কাছে তো খুব ভালো লাগে। একটু শৈল মাছ কিনে নিয়ে এসেছিলাম জ্যান্ত দেখে, জ্যান্ত শৈল মাছ, রুই মাছ একটু তাজা ফ্রেশ কেনার চেষ্টা করেছি। আরও কিনেছিলাম সাথে দুটি পাঙ্গাস মাছ। আমার মামনিদের যত মাছই হোক না কেন পাঙ্গাস মাছ সবচেয়ে বেশি পছন্দের, তাই মামনিদের জন্য চেষ্টা করি মাছ বাজার গেলে অন্যান্য মাছের পাশাপাশি পাঙ্গাস মাছটাও নিয়ে আসতে। একে একে সবগুলো মাছ বের করে নেওয়া হলে তারপর প্রথমেই আমি ছোট মাছগুলো কাটতে বসবো। সাধ্য অনুযায়ী পরিবারের ছোট বড় সবার পছন্দের মাছ আনার চেষ্টা করেছি। অনেকেই হয়তোবা এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখে আসছেন, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, যদি একটি লাইক না দেওয়া হয়ে থাকে প্লিজ একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করুন। এই তো কথা বলতে বলতে ছোট মাছগুলো কাটা বাছা হয়ে গিয়েছে। এক পদের মাছ ছিল সেই আলাদা আলাদা করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এখন আমি প্যাকেট করে ফ্রোজেনের জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবো। মিক্স কয়েক পদের মাছ থাকলে আলাদা আলাদাভাবে আমি কেটে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। আমার মতো কে কে এইভাবে করেন কমেন্টে জানাতে বলবেন না। বিয়ের আগে পেঁয়াজ কাটার জন্য কখনো ডিম ভাজি করে খাইনি, হাত কালো হয়ে যাবে ভেবে সেই কারণে কখনো আলুও কাটিনি। মা যখন রান্না করতো সবজি কাটার ভয়ে রান্নাঘরের আশেপাশেও যায়নি। তারপর আমার আম্মা কখনো অভিযোগ করেনি। এরপর পেঁয়াজ আলু থেকে শুরু করে সকল রকম রান্না বান্না কাজ করে থাকি। আর আমাকে তো দেখেছেন মাঝে মধ্যে বাজারও করি। আর দেখবেন তো কত বড় বড় মাছগুলো এখন কেটে ফেলবো নিমিষেই। সামান্য কষ্ট পেলে সারা বাড়িতে হাত লাগিয়ে ফেলতো, আর এখন সবজি কাটতে মাছ কাটতে গিয়ে প্রায় সময় হাত কেটে ফেলি। ওই এখন তো কেউ আহ ও শব্দটিও কেউ শোনে না। আমি আমার মা বাবার প্রথম সন্তান, অনেক আদর স্নেহ মায়া মমতায় আমি বেড়ে উঠেছি। মা বাবার সাথে ছোটবেলা থেকে আমার সখ্য, মা বাবার আদর স্নেহ ভালোবাসার প্রত্যেকটা সন্তানই বেড়ে ওঠে।
কিন্তু আমার কাছে মনে হয় আমি একটু বেশি ভালোবাসা পেয়েছি মা বাবার কাছে। আমি আজ এতটা বড় হতে চাইনি, তোমার ভালোবাসার সেই মায়াজালেই থাকতে চেয়েছি। অনেক কষ্ট দিয়েছি মা, ক্ষমা করে দিও। ছোটবেলা থেকেই মাকে দেখতাম সারাদিন কাজ করে যেত, তারপরও ঠোঁটের কোণে একটি হাসি লেগে থাকতো, কখনো ক্লান্তি ভাবটি দেখিনি। এখন বুঝি বড় হয়ে যে আমার মায়েরও নিশ্চয়ই ক্লান্তি লেগেছিল, তাই এখন কাজ করি তখন খুব মিস করি আমার মাকে। আমার আম্মা যৌথ ফ্যামিলির সবার বড় ছেলের বউ, তাই রান্নাবান্নার দায়িত্বও ছিল একটু বেশি। সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য, আমার বাবা হারা আমার মাকে মহান আল্লাহ সহি সালামতে সুস্থ রাখেন, হেফাজতে রাখেন আর নেক হায়াত দান করেন। আপনাদেরও সকলের জন্য দোয়া রইল, পৃথিবীর সকল মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকুক পৃথিবীর সকল মা। কথা বলতে বলতে এদিকে আমার সকল মাছগুলো কেটে এবং ধোয়াও শেষ। এ পর্যায়ে আমি ভিডিও শেষ প্রান্তে এসে গিয়েছি। তো এখন মাছগুলো ফ্রিজে রেখে দিব। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও কথা হবে সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।